মানে স্টেডিয়ামে ক্রীড়ামন্ত্রী থাকবেন না, খেলার অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে রাজ্যের ক্রীড়ামন্ত্রী থাকবেন না, থাকবে কে? বিজেপির এমএলএ অশোক দিন্দা। মানে দেশে তো আইন কানুন সিস্টেম সব উল্টে যাবে। ক্রীড়ামন্ত্রী, প্রথম কথা মাথায় রাখতে হবে, এটা প্রাইভেট অনুষ্ঠান, এটা সরকারি অনুষ্ঠান নয়। ক্রীড়ামন্ত্রী আমন্ত্রিত অতিথি হিসেবে স্টেডিয়ামে রয়েছে। বিজেপির এমএলএ অশোক দিন্দা শুভেন্দু অধিকারী জেলার নন্দীগ্রামের পাশের কেন্দ্র বলতে গেলে প্রায় ময়নার বিধায়ক, তিনি সপরিবারে মেয়েকে নিয়ে সেলফি তুলছিলেন কেন মাঠের মধ্যে messi র সাথে? কোন অধিকারে, কোন আইনে? শুভেন্দু অধিকারী মুখে উত্তরটা শুনতে হবে না, জানতে চাইতে হবে না? কালকে আমরা কি দেখলাম? দেবেন্দ্র ফডনবিস, মহারাষ্ট্রের বিজেপির মুখ্যমন্ত্রী, তার স্ত্রী অমৃতা ফডনবিস কি করছিলেন ম্যাডাম? ম্যাডাম কি করছিলেন অমৃতা ফডনবিস গতকালকে? লিওনেল messi র সাথে ছবি তুলবেন বলে উনি ডিপলকেও চেনেন না, ডিপলকে ধাক্কা মেরে সরিয়ে দিলেন। সরিয়ে দিয়ে এই অমৃতা ফডনবিস, দেখুন তো ছবিটা চিনতে পারছেন কিনা, গতকালকে মহারাষ্ট্রে চুইংগাম চিবোতে চিবোতে messi র সাথে বিভিন্ন পোজে সেলফি তুলছেন। গ্রেপ্তার করতে হবে না শুভেন্দু অধিকারী? ও শুভেন্দু দা, কি গ্রেপ্তার হবে না নাকি ওখানে বাবাদের নাম বলা বারণ, কান মুলে দেবে? উত্তর দিতে হবে তো। যে ঘটনা হয়েছে এটা কলকাতার ক্রীড়াপ্রেমী মানুষের কাছে একটা খারাপ লাগা। তারা messi কে দেখতে চেয়েছিলেন, টাকা খরচ করে মাঠে গিয়েছিলেন, দেখতে পাননি, তাদের হতাশা, ক্ষোভ, রাগ সব আছে। মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, কমিটি তৈরি হয়েছে, তারা বিচার করছে বিষয়টা, পুলিশ উদ্যোক্তাকে অ্যারেস্ট করেছে। জয় শ্রীরাম পতাকা স্লোগান দিয়ে গেরুয়া পতাকা নিয়ে মাঠের মধ্যে ভাঙচুর করলো কারা? লিওনেল messi কি গীতা পাঠ করতে এসেছিল নাকি? তাহলে জয় শ্রীরাম স্লোগান দিল কারা? কেনই বা দিল? কারা স্টেডিয়াম ভাঙচুর করলো? জনগণের ট্যাক্সের টাকা ভাঙচুর করে, আমার আপনার টাকা নষ্ট করে যারা এই ক্রিমিনালরা লুম্পেনরা চালিয়েছে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ জবাব চাইবেন না? জবাব চাইবে বাংলার মানুষ। শুভেন্দু অধিকারী অপেক্ষা করুন, যে ঘটনা ঘটেছে অনভিপ্রেত, কেউ সমর্থন করছে না, কিন্তু মাথায় রাখতে হবে রাজ্যের ক্রীড়ামন্ত্রী আমন্ত্রিত অতিথি হিসেবে মাঠে থাকা এক জিনিস, আর বিজেপির এমএলএ মাঠে থাকা আরেক জিনিস। যদি তৃণমূলের কোনো এমএলএ থাকতো তাহলেও আপনি বলতে পারতেন, কিন্তু উনি রাজ্যের ক্রীড়ামন্ত্রী বাই ভার্চু অফ পোস্ট, ওনার পদাধিকার বলে উনি মাঠে ছিলেন। দুটোকে এক করে ফেললে তো মুশকিল হবে। আর সুজিত বসুর কথা বলছেন, সুজিত বসু তো মাঠেই যান, স্টেডিয়ামেই যান। সুজিত বসুর প্রসঙ্গে এক্ষেত্রে খাটেই না। শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে কোনো অস্ত্র নেই, তাই এইসব অপ্রাসঙ্গিক কথা বলে media য় থাকতে চাইছে। বিজেপি টাকা লুটের ব্যাপারটা ভালো জানে, কারণ গোটা দেশের মানুষ দেখলো এই কদিন আগে গোয়াতে যে নাইট ক্লাব, যেখানে আগুন লেগে একশো জনের বেশি মানুষ আহত হলো, পঁচিশ জনের উপর মানুষ মারা গেল, ইন্ডিগোর ফ্লাইট চলছে না সারা দেশে, প্রাইভেট ফ্লাইট করে দেওয়া হলো ইন্ডিগোর, স্পেশাল প্যাসেজ করে দিয়ে তাদেরকে সিঙ্গাপুরে পাঠানো হলো। কারা করেছে? যারা নীরব মোদীকে পাঠিয়েছে, যারা ললিত মোদীকে পাঠিয়েছে, যারা বিজয় মাল্য, মেহুল চোকসিদের দেশ থেকে পালাতে সহযোগিতা করেছে, তারাই করেছে। তাই টাকা লুটের ব্যাপারটা বিজেপি খুব ভালো মতো জানে। আর কে অভিযোগ করছে? যে নিজে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিয়েছে, যাকে বাংলার মানুষ দেখেছে। শুধু তাই নয়, বিজেপি তাকে বলেছে চোর, তার নাম শুভেন্দু অধিকারী। এখন যতই ইউটিউব থেকে ডিলিট করে দিক, বাংলার মানুষের ঘরে ঘরে সেই ছবি আজও চোখের সামনে টাটকা। এখনো ইন্টারনেট ঘাটলে অজস্র সেই ছবি আর ভিডিও পাওয়া যাবে, যতই বিজেপি ডিলিট করে দিক তার ওয়েবসাইট থেকে।